তো হ্যালো এভরিওয়ান, কীরকম আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে এসে গেলাম। ভিডিও টপিক হচ্ছে কি, দেখুন আমরা যে ভিডিও রিলস এগুলো আপলোড করি, তার সঙ্গে কিন্তু আমরা হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়। তো ভাইরাল হ্যাশট্যাগ আমরা শর্টকাট কোথায় থেকে আমরা নিয়ে আসব, তো সেটা নিয়েই কথা বলবো। তো সেটার জন্য আপনাকে আমার স্ক্রিন রেকর্ডের মধ্যে যেতে লাগবে, সেখানে গিয়ে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তাহলে চলুন মোবাইল স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে সেখানে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো গাইস, আমি এসে গেছি আমার মোবাইলের হোম স্ক্রিনে, দেখতে পাচ্ছেন ফেসবুকটা ওপেন করে নিলাম। ফেসবুক ওপেন করে আপনি এখানে ক্লিক করবেন, বাম দিকে আপনার আইকনে, প্রোফাইল আইকনে ক্লিক করে আপলোডিং, মোবাইল স্লো হয়ে গেছে আমার। তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক মারবেন, দেখতে পাচ্ছেন। তারপরে যে টুলস আছে নিচের দিকে, এই টুলসে ক্লিক করবেন। ক্লিক করে একটু উপরের দিকে উঠাবেন, এই দেখতে পাচ্ছেন বাল্বের মতো একটা চিহ্ন আছে, ইন্সপিরেশন হ্যাব উসমে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এইখান থেকে আপনি এখানে প্লাস আইকনে ক্লিক করলেন, এই যে এখানে হ্যাশট্যাগটা এসে গেল। এটা আপনি এখান থেকে কপি করে নেবেন, কপি করে একে টেপ দিয়ে ধরলে তারপরে কপি হয়ে যাবে। এটা কপি করে তারপরে আপনি আপনার ভিডিওতে, যে কোনো ভিডিওতে আপনি হ্যাশট্যাগের মতো ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে ভাইরাল ট্যাগ, ভাইরাল হ্যাসটেক। এখান থেকে নিয়ে যে কোনো ভিডিওতে আপনি এখানে বসাতে পারবেন। যেমন ধরলেন যে কোনো ভিডিওতে গিয়ে, এই যে আমি এটা বসিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার এভরিওয়ান, এইভাবে আপনি মানে বসাতে পারবেন। এগুলো হচ্ছে সব ভাইরাল ট্যাগ।
ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি আপনার অল্প উপকার হয় শেয়ার করতে ভুলবেন না, ভাইয়ের সঙ্গে থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।